আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে নতুন একটা প্রতিবেদন নিয়ে। সো আজকে দেখতে পারবেন আনকমন কিছু কালেকশন, একদম রেয়ার কালার আনকমন দেখবেন। সো এখানে আছে দেখতে পারতেছেন টপ কোয়ালিটি দেখার মতো বিগ সাইজের black colour exhibition, black colour exhibition দেখবেন আজকে টপ কোয়ালিটি। মাশাআল্লাহ, মাদিটা হবে একটা ডিম পারছে, মাদিটা একটা ডিম পারছে, পায়রা বসে আছে। সো ভিউয়ার্স, মাদিরা ডিম পায়রা বসে আছে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। সো ভিউয়ার্স, আজকের কবুতরগুলো আনকমন থাকবে মাশাআল্লাহ দেখার মতো। সো ভিউয়ার্স, আনকমন কবুতর দেখার জন্য অনেক ভাই অনলাইনে ঘুরে, সো আজকে চলে আসছে আমি আনকমন কবুতর নিয়ে, দেখতেই পারতেছেন ব্ল্যাক কালার এক্সিবিশন দেখার মতো। আজকের এই ভিডিওতে থাকছে black colour exhibition, black colour Danish কবুতর, ব্ল্যাক কালার মালতেস মাদি কবুতর এবং ব্ল্যাক কালার ডেনিশের বেবি। আজকে সব থাকছে ব্ল্যাক কালার, ইনশাআল্লাহ দেখাবো আজকে একটা একটা করে। সো আজকে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো জানেন যে আনকমন কবুতরগুলো আমি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, এটা দেখতেই পারতেছেন এটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা সহ, মাশাআল্লাহ টপ কোয়ালিটি কবুতর, একবারে দেখার মতো। এটা একটা পাগলা নর, এই নর কবুতরটা একুশ রিংয়ের ইম্পোর্টের ঘরের বেবি। মাদিটাও আমার ঘরেই দুইবার ডিম বাচ্চা করছে। সো ভিউয়ার্স, আপনারা চাইলে পেয়ারটা নিতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেল করবো আমি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সেল করব। ব্ল্যাক কালার নর কবুতর, ব্ল্যাক কালার মাদি, নাম হচ্ছে exhibition, top quality. So viewers, এরকম আনকমন আনকমন কবুতর দেখার জন্য আমার চ্যানেলে সবাই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কিছু দেখার মতো কবুতর আমি সেল করব, একদম black colour uncommon exhibition sell করব। যদি কোনো বাইর লাগে ইনশাল্লাহ আমার এখান থেকে সংগ্রহ করতে পারেন, আমি সেল করবো। একবারে দেখার মতো কবুতর, মাদিটা ডিম নিয়ে বসে আছে। একুশ সালের ইম্পোর্টের ঘরের বেবি আমি আনছিলাম, আমার ঘরে এটা লইয়া দুইবার ডিম বাচ্চা করছে। চাইলে আপনারা নিতে পারেন, একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি। চাইলে আপনারা আমার এখান থেকে নিতে পারেন। সো ভিউয়ার্স, এরকম ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর যদি নিতে চান আমার চ্যানেলে সবাই সবাই সবসময় যুক্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও পেতে লাইনে থাকবেন ইনশাল্লাহ। মাদি কবুতরটা এখন একটু দেখাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন এটা মাদি কবুতর, ডিম পারবে আজকে লাস্ট ডিম, আজকে লাস্ট ডিম পারবে ইনশাল্লাহ। চলে গেছে ও আবার ডিমে, আবার তুলবো, আবার বসবে ইনশাল্লাহ। দেখি দেখি, মাশাল্লাহ আবার চলে গেছে ডিমে। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন ব্ল্যাক কালার এক্সিবিশন, একবারে টপ কোয়ালিটি। যদি আপনারা চান এরকম কোয়ালিটির কবুতর নিতে আমার কাছ থেকে নিতে পারবেন, খুব দ্রুত সেল হবে। Black colour top quality exhibition, একুশ সালের ইম্পোর্টের ঘরের বেবি আনছিলাম, দুইবার ডিম বাচ্চা করছে, এই তৃতীয়বার ডিম পারছে। যদি চান আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, আমি সেল করব। দেখতেই পারতেছেন একবার আনকমন এক পেয়ার কবুতর, দেখার মতো, টপ কোয়ালিটি শেপ, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে। সো ভিউয়ার্স চাইলে আপনারা এটা নিতে পারেন, আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, top quality exhibition. So viewers top quality exhibition black colour, চাইলে আপনারা আমার এখান থেকে কালেকশন করতে পারেন, দেখার মতো কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি, একবারে দেখার মতো কবুতর। সো ভিউয়ার্স এখন চলে যাব আমরা ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর। হ্যাঁ, এটা black colour top quality black exhibition, যদি কোনো বাইর লাগে আমার এখান থেকে নিতে পারবেন। লোকেশন ঢাকা মিরপুর দুই, আমি মোহাম্মদ সোহাগ। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে ওই নাম্বারে, চাইলে খুব দ্রুত আপনারা সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স কবুতর যারা পালেন তারা অবশ্যই টপ কোয়ালিটি ভালো মান চিনেন, সেই জন্য আমি আজকে নিয়ে আসলাম top quality exhibition black colour.
সো ভিউয়ার্স, এখন দেখাবো ব্ল্যাক কালারের ড্যানিশ কবুতর। এই পেয়ারটা চাইলে নিতে পারবেন। মাদিটা সাদা চোখের, নটটাও সাদা চোখের, দেখতেই পারতেছেন শেপগুলো মাশাআল্লাহ, দেখার মতো শেপ, দেখার মতো কোয়ালিটি। আপনারা এই কবুতর আসলে অনেক ভালো কবুতর, বুঝতেই পারতেছেন। মাদি কবুতরটা দেখতেই পারতেছেন, অনেক সুন্দর কবুতর, ডিম বাচ্চার জন্য সেরা। দেখতে পারতেছেন viewers, black colour top quality exhibition মাদি কবুতরটা। চাইলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন, নিয়ে কালেকশন করে পালতে পারেন, ডিম বাচ্চার জন্য সেরা এবং উন্নত মানের এক পেয়ার কবুতর। এদের বাবা আমার দুইটা। সো ভিউয়ার্স, এই হলো ব্ল্যাক কালার ডেনিশ, একুশ সিংয়ের ইনবোর্ডের সেই রকম একটা নর কবুতর, চাইলে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর আনকমন, একবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে একটা কবুতর, চাইলে আপনারা নিতে পারবেন, খুব দ্রুত সেল হবে, দেখতেই পারতেছেন। এটা একুশ সালের ইম্পোর্টেড নর কবুতর, এটা বাংলাদেশের কোনো ব্রিড কবুতর না, দেখার মতো একটা কবুতর ইনশাআল্লাহ, একদম টপ কোয়ালিটি। চাইলে এই নটা নিতে পারেন, এই নটা সেল করবো। সো ভিউয়ার্স, এটা একটা মালতেস নর কবুতর, এ ডেনিশ মালতেস মাদি কবুতর দেখাবো এখন, সেল করবো আমি। যদি আপনাদের লাগে অবশ্যই আমার এখান থেকে কালেকশন করে নেবেন। এটা পাগলা কবুতর, চাইলে আপনারা কালেকশন করতে পারেন আমার এখান থেকে, খুবই সুন্দর ব্ল্যাক রেহার কালার কবুতর, দেখতে পারতেছেন।
সো ভিউয়ার্স, এখন দেখাবো মাল্টেস মাদি কবুতরটা, ব্ল্যাক কালার, দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এখানে আছে মাল্টেস টপ কোয়ালিটি এই গ্রেডের ভালো একটা মাদি কবুতর, চাইলে আপনারা নিতে পারেন, আমি সেল করব। দেখতেই পারতেছেন, মোবাইলই ধরে না, এত বড় একটা মাদি কবুতর মোবাইলই ধরতে পারতেছি না ভিডিওতে। সো ভিউয়ার্স, চাইলে আপনারা এই মাদি কবুতরটাও নিতে পারেন, সেল করবো আমি। একটা মাদি কবুতর, মাল্টেস মাদি কবুতর ভিউয়ার্স, চাইলে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর হাই, দেখার মতো কবুতর। সো ভিউয়ার্স, এরকম কবুতর যদি কোনো ভাই লাগে আমার কাছ থেকে নিতে পারবেন। ব্ল্যাক কালার ডিজাইন আজকে দিছি, যদি কোনো ভাই লাগে অবশ্যই ইনশাআল্লাহ আমার এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। Black colour exhibition, black colour Maltese মাদি কবুতর, ব্ল্যাক কালার ড্যানিশ, একুশ সিংয়ের ইম্পোর্টের। যদি ইনশাআল্লাহ কোনো ভাই লাগে ভিউয়ার্স আমার এখান থেকে সংগ্রহ করবেন, খুব দ্রুত আমি সেল করব। সব টপ কোয়ালিটি, দেখার মতো কবুতর, হাইট অনেক সুন্দর মাদি কবুতরটা দেখতেই পারতেছেন, একবার হান্ড্রেড পার্সেন্ট ওকে, দেখার মতো কবুতর দেখতেই পারতেছেন ভিউয়ার্স, কত সুন্দর বিগ সাইজের একটা মাদি কবুতর, জোরালো লেগে অস্থির হয়ে গেছে।